লক্ষ্য নিয়ে আজকে আমাদের পতাকা উত্তোলন করতে যারা এসছে তাদেরকে বলবো, আপনারা একটু কাছাকাছি আসুন। শঙ্খ ঘোষের কবিতায় বলতে হয়, হাতে হাতে একটু কাছাকাছি সরে আসুন, একটু কাছাকাছি সরে আসলে বিষয়টা ভালো হবে। কারণ আমরা আজকে আমাদের ডাকবাংলা মোড়ে আপনারা জানেন আমাদের একজন অল্প বয়সী চিকিৎসক, মাত্র একত্রিশ বছর বয়সী চিকিৎসক সুমিত্রা দেবনাথ, তাকে গত
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মুক্ত করবার জন্য জীবনকে সেই দিনকারে উপসর্গ করেছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে সারা দেশে আমরা প্রতিবাদে সামিল। এই প্রতিবাদকে শ্রদ্ধা সম্মান জানাই। এই চোদ্দই আগস্ট এই ভারতবর্ষের বীর সন্ন্যাসীরা যারা ভারতকে কালিমালিপ্ত থেকে মুক্ত করতে চেয়েছিলেন, ব্রিটিশের হাত থেকে মুক্ত করতে চেয়েছিলেন, স্বরাজ ভারত চেয়েছিলেন, স্বরাজ গ্রাম চেয়েছিলেন, ভারতের স্বাধীনতা উত্তর ভারতে একটা গণতান্ত্রিক পরিকাঠামো তৈরি হবে, স্বাধীন ভারতবর্ষ তৈরি হবে, যেখানে মা থেকে বোন থেকে কৃষক থেকে শ্রমিক থেকে জন্মদূর থেকে ছোট থেকে নিচু, উঁচু জাত থেকে নিচু জাত, কোনো ভেদাভেদ থাকবে না, সবাই এক এবং ঐক্যবদ্ধ। আমরা সবাই রাজার রাজত্ব রাজার ভূমিকা পালন করবে, আমরা কেউ প্রজা নয়। কিন্তু ঘটনা চক্রে আমাদের বিবেক দংশন হয়। আমরা কোন সমাজে বসবাস করি, আমাদের জীবনের মূল্য কোথায়? আমরা শুধু একটা দিন দু মিনিটের জন্য বিবেকানন্দকে স্মরণ করি, এক মিনিটের জন্য নেতাজিকে স্মরণ করি, দু তারিখ দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীকে স্মরণ করি। অজস্র মানুষ যারা এর তেরঙ্গা পতাকা তুললাম আমি, সেই তেরঙ্গা পতাকা আঁকলো, এই রংকে তো এই তিনটে ধাপে তিনটে রং, সাদা সবুজ।